নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে প্রথম পাতে খাওয়ার জন্য তেতো চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। আজকের এই রেসিপিটা আমি সিজনাল সবজি দিয়ে তৈরি করেছি। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি ধুয়ে পরিষ্কার করে কেটে রেখেছি, যার মধ্যে আছে দুটো উচ্ছে, আড়াইশো গ্রাম সাইজের কুমড়ো আছে, একটা বড় সাইজের আলু নিয়েছি, অল্প একটু এখানে সজনে ডাঁটা দিয়েছি। তার সাথে আমি এই রান্নায় একটু কচু অ্যাড করেছি, তাই পাঁচ ছটার মতো কচু ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। অল্প একটু ঝিঙ্গে কেটে রেখেছি। আপনারা যে সবজি পছন্দ করেন না সেগুলো বাদ দিয়ে দিতে পারেন। তার সাথে একটা মশলা পেস্ট তৈরি করে নেব, যার মধ্যে থাকবে এক টেবিল চামচ কালো সর্ষে আর এক টেবিল চামচ জিরে। এই দুটোকে ভালো করে আমাদের বেটে নিতে হবে। এবার বাকি রান্নাটা করার জন্য এখানে একটা কড়াইতে প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব বিউলির ডালের বড়ি। আমি যেহেতু এটা নিরামিষ রান্না করছি তাই বিউলির ডালের বড়ি দিয়েছি। আপনারা এখানে মসুর ডালের বড়ি বা মুগ ডালের বড়িও ব্যবহার করতে পারেন। তো বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, বা কেউ যদি পছন্দ না করেন এখানে কিন্তু বড়িটা বাদ দিয়েও রান্নাটা করা যায়। তো এখানে আমাদের বড়ি ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ে থাকা এই তেলের মধ্যেই ওয়ান ফোর্থ চা চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তার সাথেই একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। কিছু সেকেন্ডসের জন্য এই তেজপাতা আর কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যে সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখানে আপনারা কচুটা বাদ দিয়ে ঝিঙ্গেটা একটু বেশি করেও নিতে পারেন যারা পছন্দ করেন, বা একটু পটলও অ্যাড করা যেতে পারে। চাইলে এর মধ্যে বরবটিও দিতে পারেন ডাটার জায়গায়। তো এই সব সবজিগুলোকে ভালো করে আমাদের দু মিনিটের মতো এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আমরা নুন হলুদের মধ্যে কিচ্ছু দেব না। প্রথমে সবজিগুলোকে এইভাবেই একটু ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে, এতে করে সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। তো আঁচ কমিয়ে রেখে এটা প্রায় তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে ভেজে নিলাম। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে সবজিটা কিছুটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে আমরা মশলা অ্যাড করে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচের মতো এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা আপনারা বাদ দিয়েও রান্না করতে পারেন। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। এই রান্নায় খুব একটা বেশি আমরা মশলাপাতি ব্যবহার করব না। তো এই সব কিছুর সাথে আমরা এই সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে কমানো আঁচেই ভেজে নেব।
ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার সবজিগুলোকে চেক করে নিতে হবে যে কতটা সেদ্ধ হয়েছে। এখানে সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো আদা বাটা, আর যে জিরে আর কালো সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যেই বাটিতে এই পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে বাটিটা পরিষ্কার করে সেই জলটা দিয়ে দিলাম। যেহেতু আমরা চচ্চড়ি রান্না করছি, চচ্চড়ি রান্নায় জলের ব্যবহার করা হয় না, তাই এইভাবেই অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো সব সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া যায়। এবার এখানে আমরা মশলার সাথে সব সবজি ভালো করে মিশিয়ে নিয়েছি। এক মিনিটের মতো এইভাবেই এটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচের মতো চিনি। একটু মিষ্টি স্বাদটা এই নিরামিষ রান্নায় ভালো লাগবে তাই দিয়েছি, তবে কারো বারণ থাকলে বা পছন্দ না করলে চিনিটা বাদও দিতে পারেন। তারপর আমরা যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়েই একটু গুঁড়ো করে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। বড়ির সাথে এগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা প্রায় হয়েই এসছে। শেষের দু থেকে তিন মিনিটের জন্য আমরা এটা আঁচ বাড়িয়ে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে চচ্চড়িতে বেশ ভালো স্বাদ আসে। যে কোনো ধরনের চচ্চড়ি রান্নায় শেষের দিকে এইভাবে আঁচ বাড়িয়ে রেখে রান্না করলে স্বাদটা খুব ভালো হয়। তো এখানে আমরা আঁচ বাড়িয়ে রেখে দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। আরেকবার এটা মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু তেতো চচ্চড়ি। প্রথম পাতে এই রেসিপিটা পরিবেশন করবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।